টিএসসিএল এর অধীনে বর্ষপূর্ব মেরামতি, রক্ষণাবেক্ষণ এবং বিদ্যুৎ বিতরণ বিষয়ে বুধবার রাজধানী প্রজ্ঞা ভবনে বিদ্যুৎ দপ্তরের উদ্যোগে পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ সহ অন্যান্যরা। বৈঠক শেষে মন্ত্রী রতনলাল নাথ বলেন, অন্যান্য দিনের মতোই দিনের এই পর্যালোচনা বৈঠকের আয়োজন করা হলেও তা ছিল এক বিশেষ পর্যালোচনা বৈঠক। এই পর্যালোচনা বৈঠকে আলোচনা করা হয় আগামী দুর্গাপূজার আগে এবং পূজার দিনগুলি সাধারণ মানুষ যেন স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে তার জন্য বৈদ্যুতিক দিক দিয়ে সঠিক পরিষেবা প্রদান করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। তাছাড়া দপ্তরের কর্মী ও আধিকারিকদের কথা বলতে গিয়ে তিনি বলেন, তারা সর্বত্র নিজেদের কথা না ভেবে জনসাধারণের কথা মাথায় রেখে কাজ করে চলে। তাছাড়া বর্ষার মরশুমে সঠিক বিদ্যুৎ পরিষেবা প্রদান করার জন্য বিশেষ আলোচনা রাখা হয় এদিনের এই বৈঠকে।
আমরা সাধারণত পুজোর আগে একটা প্রিপারেশন নেই, যাতে ভালো করে মানুষ পূজার দিনগুলিতে আলো পেতে পারে এবং কোনো রকম ডিস্টারবেন্স ছাড়া আলো পেতে পারে। সেই জন্য সময় আমরা একটা আগের থেকে, যদিও প্রায় সময় আমাদের রিভিউ মিটিং চলে, তো এই দুটো আমাদের স্পেশাল রিভিউ মিটিং করি। তো পুজোর গত পুজোতে খুব ভালোভাবে গেছে, যদিও এর আগে বিরাট বন্যা হয়েছিল, তারপরেও এরপরে কতটুকু করতে পারবো আমাদের ডাউট ছিল, কিন্তু আমাদের কর্মীরা, আধিকারিকরা খুব ভালোভাবে সম্পন্ন করতে পেরেছে। এখন সামনে মনসুন শুরু হয়ে গেছে অলরেডি, যদিও এর আগে আমাদের রিভিউ মিটিং করেছে, সেক্রেটারি লেভেলে করেছে, আমাদের এমডি লেভেলে করেছে, আর অন্যান্য জিএম লেভেলে করেছে। এখন তবু আজকে ভাবলাম আমার প্রেজেন্সে সবাইকে একসাথে উপর থেকে শুরু করে সিনিয়র ম্যানেজার পর্যন্ত আমরা আজ একটা রিভিউ মিটিং করব। কতটুকু কতটুকু জঙ্গল কাটিং হয়েছে, কতটা কি করেছি, সবটা ইচ্ছা করলেই তো করা যায় না, কতটুকু আমাদের আমাদের যে নড়বড়ে পিলারগুলি ছিল কতটা চেঞ্জ করতে পেরেছি এবং আমরা কতটা তার চেঞ্জ করতে পেরেছি, এগুলি নিয়ে একটু রিভিউ মিটিং করব এবং সবাইকে সতর্ক করে দেওয়ার জন্য সবাই যেন জান প্রাণ লড়াই করে মনসুনগুলি সুন্দর করে কাভার করতে পারে। যদিও আমি জানি এরা প্রাণপণ কাজ করছে এবং কেউ কেউ চব্বিশ ঘন্টা পর্যন্ত কাজ করছে, এবং যাতে কোনো মতেই আমাদের বিদ্যুৎ সরবরাহ বিঘ্নিত না হয়।